এই কেলটি দাঁড়াবি এনে, তুই আমার কি করেছিস সর্বনাশ। এই কেলটি জাম জাম, হ্যাঁ হ্যাঁ, কিছু নেই কিছু নেই। কেলটি আয় আয়, আসো বাবা, আসো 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 আসো। কেলটি এনে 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 এনে, jump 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 jump, হাত দে হাত দে হাত দে, এনে নে। বাবু যাবি আমার সাথে? যাবি বিয়ে বাড়ি যাবি? কেলটি আসো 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 আসো। আমার গাছগুলো তুই ভেঙে ফেলেছিস জানিস, ফুল গাছগুলো কি বলতো? আসো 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 আসো। কই রে, কই কই, এদিকে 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 এদিকে। আদর খাচ্ছিস আবার, আদর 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 আদর, হ্যাঁ আদর খাচ্ছিস বাবু। কেলটি সোনা, আসো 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 আসো।